যে পরিমাণ গরম পড়েছে তাতে কোথাও গিয়ে না আসলে একটু শান্তি পাওয়া যাচ্ছে না। যেহেতু দেশে এসেছি ঘোরাঘুরির জন্য, তাই কি গরম মানলে চলবে? তার মধ্যেই বেরিয়ে পড়লাম যশোর জেস গার্ডেন পার্কে।
পার্কে প্রবেশের জন্য আপনাকে সিক্সটি টাকা পে করতে হবে।
আগে যখন এখানে এসেছি তখন এখানকার রাস্তা একদমই খারাপ ছিল, খুব কষ্ট হতো, রাস্তায় ভাঙাচোরা রাস্তা ছিল। কিন্তু এবার দেখলাম খুবই স্মুথলি আমি বাসা থেকে থার্টি মিনিটসের মধ্যে এখানে চলে এসেছি।
এই
গরমে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ অনেক ভালো লাগছিল।
ওখানে গিয়েই প্রথমেই চলে গেলাম ওয়াটার পার্কে। যশোর ওয়াটার পার্কে প্রবেশের জন্য আপনাকে আবার থ্রি হান্ড্রেড টাকা পে করতে হবে।
আমরা যখন অনেক বছর আগে এখানে এসেছিলাম তখন এখানে যে ওয়াটার পার্কটা ছিল না, এটা নতুন করা হয়েছে এবং এটা দেখার উদ্দেশ্যেই আসা। এখানে সব কিছু নিয়মাবলী লেখা আছে এবং এখানে সবাই এখানকার নিয়মাবলী মেনটেন করে চলছিল, যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে।
খুব
কারণ যেখানে যাব সেখানকার পরিবেশ যদি ভালো না থাকে সেখানে বাচ্চা পরিবার নিয়ে কিভাবে যাব। ওয়াটার পার্কের ভেতরে রোদটা একটু বেশি ছিল, কিন্তু তারপরেও সবাই অনেক বেশি এনজয় করছিল। ম্যাক্সিমাম এখানে সবাই পরিবারকে নিয়েই এসেছে দেখলাম। আমি ওদের সাথে সুইমিং করি নাই, আমি ওদেরকে একটু দেখাশোনাই করছিলাম। ওয়াটার পার্কটার মধ্যে তিনটা পুল ছিল। মূলত এই পুলটা আমার কাছে মনে হয়েছে বাচ্চাদের জন্য সেফটি, কারণ এখানে পানির গভীরতাটা ঠিক ছিল, যেখানে বাচ্চারা ইজিলি মুভ অন করতে পারবে। মেহরিমাকে দেখতেই পাচ্ছেন যে ও নিজের মতো করে এখানে খেলা করতে পারতেছে, একা একাই মুভ অন করতে পারতেছে। এবং মেহরিমার মতো আরও অনেক বাচ্চারাই ছিল এখানে, তারাও সুইমিং করছিল।
তো মেহরিমার সুইমিং শেষ হয়ে গেলে ওকে তুলে নিয়ে আসলাম এবং আশেপাশে আরও একটু ঘুরে ঘুরে দেখালাম।
পার্কটা আগে কিন্তু অনেক বেশি বড় ছিল, এখন অনেক ছোট করে ফেলেছে, তারপরেও ভালো লাগলো। এই ওয়াটার পার্কটা অনেক সুন্দর করেছে, যেটা আমার কাছে অনেক ভালোই লাগলো। মেহরিমা এবং সামি ওরা দুজন পুরা সময়টাই অনেক এনজয় করেছে।
চারপাশে
প্রচুর গাছপালা থাকার কারণে পরিবেশটা আসলেই ভালো লাগার মতো এই গরমে বিশেষ করে। যাই হোক, এখানকার ক্যান্টিনেও খাবারের ব্যবস্থা আছে, তো এখান থেকেও খাবার পারচেস করে খেতে পারেন।
আমরা
দুপুর টাইমটাতেই গিয়েছিলাম, যেহেতু ওয়াটার পার্কে ওরা সুইমিং করবে সেজন্যই।
তো আমার যেটা মনে হলো, পরিবারকে সাথে নিয়ে কোথাও মানে আউটিংয়ের জন্য, সুন্দর সময় কাটানোর জন্য যারা যশোরের মধ্যে আছেন কিংবা যশোর থেকে একটু আশেপাশে এই প্লেসটাতে এসে ঘুরে যেতে পারেন।